আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা তরকারি রান্নাছি। শীতকালে যেমন লাউ খাইতে মজা, লাউয়ের শাকও কিন্তু মাছ দিয়ে তরকারি রান্নলে অনেক মজা লাগে। সেখানে আমি প্রথমে দিলাম তেল, পেঁয়াজ। পেঁয়াজ ভাজার মধ্যে আবার লবণ দিয়ে দিছি, তাহলে পেঁয়াজটা ভাজা হইব তাড়াতাড়ি। আর আপনারা তো অনেক ভিডিওতেই দেখছেন আমি পেঁয়াজ ভাজার মধ্যে লবণ দিয়ে দিই। তো পেঁয়াজটা ভাজা হোক, পরে আমি কী কী মশলা দিব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই তো পেঁয়াজ ভাজা হইয়া গেছে, এখন আমি মশলা দিব। দিলাম মরিচ, হলুদ, রসুন, আদা। রসুন আর একটু দিব, রসুনটা একটু বেশি দিতে হয়। আর লবণ তো দিয়া দিছিলাম কষান, এই পেঁয়াজ ভাজার সময় দেখছেন। এখন আমি মশলাটা ভালো করে কষাইয়া লই, একটু পানি দিব, পানি দিয়ে মশলাটা কষাইমু ভালো করে। এই যে দেখুন, মশলা কষানো শেষ, আবার কাঁচামরিচও দিছি। মশলা এমন পরিমাণে কষাইবেন যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখন প্রথমে দিয়া দিব আমি আলু। সাথে আলু না দিলে তরকারির ঝোলটা ঘন হয় না। আলুগুলা অর্ধেক আস্তা অর্ধেক ভাঙ্গা থাকলে ঝোলটা একটু ঘন ঘন হয়, খাইতে ভালো লাগে। এখন দিয়া দিব শাক। এই যে শাক দিয়া দিলাম। শাক দিয়ে যখন একটু সময় ভালো করে কষাইতে হইব। লাউ শাক এগুলো ডাঁটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে। এভাবে তরকারি রান্না হলে অনেক মজা লাগে। আমি মাঝে মধ্যে রান্না করি, যখন বাজারে শাক পাই কিনতে তখনই রান্না করি। আর মাছগুলো আগে আমি কষাই রেখে দিছিলাম, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি। লাল তেলাপিয়া আছে না, লাল তেলাপিয়া মাছ, মাছগুলো আগে কষাইয়া লাগছিলাম। এখন ভালো করে আগে শাকটা কষাইয়া লই, কড়া জালে আমি শাক কষাইমু। জাল কমাইয়া দিলে শাকের কালার নষ্ট হয়ে যাইব। আমি চাইতেছি সবই সবুজে রাখতাম। এই যে দেখুন, লাউ শাকের কালারটা কত সুন্দর না? আমি একটুখানি পানি দিছি কষানোর জন্য। এর মধ্যে যতটুকু সিদ্ধ হইব, এবার কষাই সেরা ঝোল দিমু, মাছ দিমু। এই যে দেখুন, কষানো হয়ে গেছে গিয়া। এখন আমি মাছ আর ঝোল দিয়ে দিছি। মাছগুলো আগে আমি কষাইয়া উঠাইয়া রেখে দিছিলাম। মানে আজকে মাছ বাছছি না, না বাছিয়া তরকারি রান্তাছি। মাছটা একদম ফ্রেশ আছিল, জেতা লাল তেলাপিয়া মাছ দিয়ে এগুলো পানি উন্দি জেতা হইরা রাখে আর কি, জিয়াইয়া রাখে, এই মাছগুলো আনছিলাম। জেতা মাছ দেখে বাগার দিছি না। এখন জাল হইতে থাক, আমি ঢাকনায় এখন ঢাকিয়া দিমু। যখন ঝোলটা আর একটু শুকাই আইব, ডাঁটাগুলো সিদ্ধ হইব, তখন নামাই নিমু।
এই যে দেখুন, আমার লাউ শাকের তরকারি হয়ে গেছে। এখানে ঝোল কিন্তু বেশি না, কারণ সাথে আলু আছে তো, আলু ঝোল আরও টাইনা লইব গা। এই দেখছেন, ঝটপট হয়ে গেছে আমার লাউ শাক দিয়া লাল তেলাপিয়ার তরকারি। এইভাবে বাসায় রান্না করে খাইবেন, দেখবেন মজা লাগবো। আবার টমেটোও কিন্তু আছে, এই যে দেখেন টমেটো, টমেটো ছোটো একটা দিছি, একদম কুচি কুচি হইরা। কারণ ঝোলটা যদি একটু ঘন হয়, একটু টক ঝাল লাগে, তাও এটা ভালো লাগে কিন্তু খাইতে। এভাবে রানবেন তরকারি, দেখছেন কি সুন্দর কালারটা হইছে তরকারি। এখন আমি নামাই দিমু। আমার ভিডিওটা যদি ভালো লাগে, সবাই লাইক কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।